আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা and welcome back to my another blog. আজকের ব্লগে এই যে দেখছেন সকাল সকাল রেডি হয়ে গেলাম। নিচে তো ভালোই বাতাস, নিচের বাতাস দেখে তো মানুষ মনে করবে গরমকাল নাই। একে তো প্রচণ্ড রকমের গরম, তার মধ্যে বাসায় নেই কাজের লোক, সব কাজ নিজেকেই করতে হয়। শারীরিকভাবে এবং মানসিকভাবে আসলে আমি অসুস্থ, তারপরে কিছু করার নেই। বাচ্চাদের আবদার, বাচ্চাদের জন্যই তো আমাদের জীবনটা কেটে নিয়ে যাওয়া। বাচ্চাদের ইচ্ছে পূরণ করার জন্য বের হয়ে গেলাম সকাল সকাল। যদিও আমার যাওয়ার ইচ্ছে ছিল না, আমার হাজব্যান্ড এবং মেয়ের খুব ইচ্ছে ছিল আমাকে নিয়েই যাবে।
মাঝখানে করবেন, দুপাশে আবার করবেন।
এখন হ্যাপি। তো আমার মাথার উপরে অনেকগুলো কাজ পড়ে আছে।
কাজ ও কাজ।
বাসায় আসার পরে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বারান্দায় যেয়ে দেখি এতগুলো বেলি ফুল ফুটে আছে। তারপর গাছ থেকে কয়েকটা ফুল ছিঁড়ে নিলাম। ভেবেছিলাম জামাইয়ের হাতে দিয়ে বলবো I love you, কিন্তু বলা হলো না। ওর পিছনে ফুলগুলো ধরে রেখেছিলাম। যারা নিয়মিত সবসময় এই রাস্তা দিয়ে চলাফেরা করেন তারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোথায় যাচ্ছিলাম। হ্যাঁ, যাচ্ছিলাম তিনশো ফিটে। তবে সেখানে আমরা ঘোরাঘুরি এবং খাওয়া দাওয়া করতে যাচ্ছিলাম না, যাচ্ছিলাম মোটামুটি একটা কাজেই। ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরাতে একটা এডুকেশনাল এক্সপো হচ্ছিল। আমার মেয়ের খুব ইচ্ছে ছিল যে সেখানে যাবে। সে অনলাইনে অ্যাপ্লাই করেছিল এবং আমাদের জন্য তিনটা টিকিটও পেয়ে গিয়েছিল। আর যেহেতু টিকিট পেয়ে গেলাম সোনায় সোহাগা, আর না গিয়ে কি আর পারি, তাই ভাবলাম চলে যাই। আর সকাল সকাল একটা লং ড্রাইভও আমাদের হচ্ছিল। এত সকাল ফ্রেশ ফ্রেশ একটা ওয়েদারে বের হতে কারই না ভালো লাগে। এই ছেলেটার সাথে কথা বলে অনেকেই ভালো লেগেছিল। ছেলেটা এখানেই থাকে, নর্থ সাউথ থেকে সে পড়াশোনা করেছে, তারপরেও দেখেন বসে নেই। তার ধারণা এদেশে চাকরি করে মতো পারিশ্রমিক পাওয়া যায় না, তাই নিজে একটা গাড়ি কিনে সে উবার চালাচ্ছে এবং তার নেক্সট টার্গেট হচ্ছে সে বাইরে চলে যাবে। যদিও সে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে, তারপরও তার ইচ্ছা সে বাংলাদেশে থাকবে না, বাইরে গিয়েই কিছু একটা করবে। চলার পথে অনেকের সাথে দেখা হয়ে যায়, তাদের সাথে গল্প করি, ভালোই লাগে তাদের সম্পর্কে জানতে। কন্টিনিউ তিন দিন এই ফেয়ারটা চলেছিল আর এখানে অনেকেই গিয়েছিল আর আমরাও গেলাম। যে নানান দেশের নানান বর্ণের মানুষের সাথে দেখা সাক্ষাৎ করলাম, টুকটাক কথাবার্তা বললাম, আর এবং বিদেশে পড়াশোনার সম্পর্কে একটু জানার আগ্রহ ছিল, সেগুলো সম্পর্কে আলোচনা করলাম, জানলাম। খুবই ভালো লাগলো তাদের সাথে কথা বলে। তারা খুবই আসলে আন্তরিক এবং খুব সুন্দর করে তারা সব কিছু বুঝিয়ে দেয়। এই যে এই মেয়েটা মালয়েশিয়ান, সে বলছিল কিভাবে যাওয়া যায় কত, এবং যারা মধ্যবিত্ত আছে তাদের থেকে নিয়ে উচ্চবিত্ত পর্যন্ত।
Thank you.
Actually, we have on spot admission. I will be there and Segi also will. Is it eight eight zero? Right?
Yeah, it's Bangladesh.
Mm.
তিন দিন ব্যাপী এই ফেয়ারটাতে অনেক কিছুই জানার ছিল। যারা বিদেশে যেয়ে পড়াশোনা করতে আগ্রহী কিংবা জানতে চান তারা ইচ্ছা করলে যেতে পারেন। এখানে অনলাইনে টিকিট নিতে হবে এবং এখানে যাওয়ার পর ফ্রি ফ্রি আপনারা তাদের অ্যাডভাইসগুলো নিতে পারছেন এবং এতে আমাদের বাচ্চারা যারা যেতে চায় কিংবা যাদের যাওয়ার ইচ্ছা তারা অনেক কিছুই জানতে পারবে। মূলত এখানে যাওয়ার উদ্দেশ্য এটাই ছিল যে আমার মেয়ের অনেকই ইচ্ছা ছিল যে সে এই ধরনের একটা প্রজেক্টে যাবে এবং তাদের সাথে কথা বলার পর অনেক ধরনের ধারণা নেওয়া যাবে এবং অনেক কিছু জানা যাবে। আর জ্ঞান অর্জনের জন্য আমরা নানান জায়গাতে বাচ্চারা যেগুলো শিক্ষামূলক জায়গা আছে সেখানে কিন্তু আমরা নিয়ে যেতে পারি, তাহলে ওদের অনেক ধরনেরই অভিজ্ঞতা হয়। এখানে বিভিন্ন জায়গাতে ও ফর্ম ফিল আপ করছিল। ফর্ম ফিল আপ করার পরই এখানে তাদের সাথে বিভিন্ন ধরনের আইডিয়া নেওয়া যায়, যার জন্য ফর্মগুলো ফিল আপ করা। এবং অনেক সময় দেখা যায় যে যারা ফর্ম ফিল আপ করে দিয়ে আসে তাদেরকে ফোন করে ডাকা হয় এবং তাদের সাথে আরও বিস্তারিত জানানো হয় এবং ইচ্ছে থাকলে বিস্তারিত আরও জানা যায়। যাই হোক, আমরা গিয়েছিলাম এবং বিভিন্ন রকমের ধারণা নিচ্ছিলাম, ভালোই লাগছিল, ঘুরে ফিরে দেখছিলাম। এবং শুধু আমরাই না, রাত আটটা পর্যন্ত চলবে এবং অনেকেই আসছিল, আস্তে আস্তে ধীরে ধীরে ভিড় জমে যাচ্ছিল। তো আমরা খুব একটা সময় এখানে থাকিনি। এই তো বাবা মার তো সবসময় চেষ্টা থাকে, ইচ্ছে থাকে বাচ্চারা এ ধরনের একটা জায়গায় তাদের মনের মতো একটা জায়গায় যেয়ে পৌঁছবে।
রাত্রি, হ্যাঁ।
এ ধরনের একটা শিক্ষামূলক মানে আয়োজন ছিল, তাই গেলাম। তো এই তো ডের এনভায়রনমেন্টে আমাদের খুব ভালো লাগছিল, ঘুরে ঘুরে দেখছিলাম, কথা বলছিলাম এবং বাচ্চারা এগুলো জানছিল এবং তাদের সাথে আমাদেরও অনেক কিছু জানা হচ্ছিল, বোঝা হচ্ছিল। আর আমি যেহেতু ব্লগ করি, ভিডিও করি, তো ব্লগ করে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম। কিছুক্ষণ বসেছিলাম আর আমাদের উবারের জন্য ওয়েট করছিলাম। আর উবার এখান থেকে উবার পাওয়াটা অনেকই টাফ হয়ে যায়, দেখা যায় যে সার্চ দিলে পাওয়া যায় না। তাই উবার সার্চ দিয়ে কি করব, আর উবারের লোক বলছিল অনেক সময় লাগবে আসতে, তাই আমরা অপেক্ষা করছিলাম।
আমরা তো ট্রাই করতেছি, এখন যদি না পাওয়া যায় কি করবো, তাহলে বাসায়।
আনিকা আম্মুকে তো কল দিলাম, এখন আনিকা আম্মু হয়তো বা বাইরে বিজি।
এই জায়গাতে এর আগে অনেকবার এসেছি, বিয়ের দাওয়াত খেয়েছি, কিন্তু এবার আসলাম অন্য একটা ভিন্ন ধারণা নিতে। ওদের ডেকোরেশন, লাইটিং সব কিছু দেখে খুব ভালো লাগছিল। মন চাইছিল রাত পর্যন্ত থেকে যাই, কি কি করা হবে সব কিছুই দেখি, কিন্তু না, অনেক কাজ ছিল, তাই আমরা ফিরবো। আর আমরা যেহেতু ব্রেকফাস্ট করিনি, তাই আমরা খুঁজে দেখছিলাম যে কোথাও ব্রেকফাস্ট করা যায় কি না। ঘুরতে ঘুরতে অবশেষে পেয়ে গেলাম। এখানে খাবারের দাম যদিও অনেক বেশি ছিল, তারপরে কিছু করার নেই, যেহেতু সকালে ব্রেকফাস্ট করে যায়নি তাই কিছু তো খেতে হবে। আর অনেক লং টাইমই এখানে ছিলাম। আর ওদের যে সেলের যে প্রসেসিংটা আমার ভালো লাগেনি, কারণ সব কিছু অনেক ঠান্ডা ছিল এবং এখানে গরম করে দেওয়ার কোনো ওয়ে ছিল না। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে একটু ছবি টবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম।
না, সুন্দর সুন্দর দেখে নিও, ওই যে ফ্রেশ ফ্রেশ দেখে নাও। কোথায়?
আসবে না?
দাঁড়াও।
আল্লাহ কতগুলা। না আর নিও না, এই কয়টাই থাকো।
হুম, আম্মু তুমি ওদিক দিয়ে কিন্তু উঠে যেতে পারবে। হ্যাঁ, ওদিক দিয়ে উঠে যেতে পারবে, আর নিতে হবে না।
আজকের ওয়েদারটা অনেকই ভালো ছিল, যদিও গরমকাল, তারপরও বাতাস ছিল এবং বৃষ্টি বৃষ্টি একটা ভাব। আর সকাল সকাল এমন একটা পরিবেশ কারই বা না ভালো লাগে। আর আমার তো খুব মন চাইছিল কয়দিন ধরে একা একা কোথাও চলে যাই, গাছের নিচে বসে থাকি, নিজের যা মন চায় তাই করি। তারপরেও করা হয় না, যেহেতু ঘর সংসারের অনেক কাজ। যারা মনে করেন জীবনটা অনেক সহজ, না রে ভাই এত সহজ না। এই যে দেখেন জামাইয়ের সাথে একটু ঢং করছিলাম, ছবি তুলছিলাম, সে চেহারাটাকে এমন করে রাখছিল মনে হচ্ছিল তাকে ছুরি ধরে ফুল নেওয়া হচ্ছে। একটু মজা করলাম আর কি। তো এই আর কি, আপনাদের ভাইয়া যদি এতটা হেল্পফুল না হতো আসলে আমার এ সমস্ত করা হতো না। তো যেহেতু অনেকটা সময় ছিল উবার আসার, তাই আমি হাঁটছিলাম, ফুল তুলছিলাম। আমার বড় মেয়ে আমাকে ভিডিও করে দিচ্ছিল, ছবি তুলে নিচ্ছিল। আর এই তো অবশেষে আমাদের উবার চলে আসলো। আর এখন উবারে ওঠার পালা। আর ঘরে এসে অনেকই কাজ করতে হবে সেগুলো ভাবছিলাম। আর আমরা উঠে যাচ্ছিলাম উবারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আমাদের কাজ শেষ, এখন চলে যাচ্ছি।
যাও।
যাও।
মানে ঝামেলা যেতে হবে না কিন্তু স্টাফ কোয়ার্টারে।
সকাল সকাল কাজ সেরে ফেলাই ভালো।
ফেরার পথে এত সুন্দর একটা মসজিদ দেখে মনটা আরও ভালো হয়ে গেল। আল্লাহকে বলছিলাম, আল্লাহ কবে যাব মক্কা মদিনা। সবাইকে আল্লাহ হাফেজ।